অনেক দিন ভিডিও বানানো হয়নি, তাই আজকে ভিডিওটা বানালাম মোবিন ইলেকট্রনিক্স ত্রিমোহিনী শাখার। ত্রিমোহিনী বাজারে সবথেকে বড় দোকান ইলেকট্রনিক্স এবং ফার্নিচারে মোবিন ইলেকট্রনিক্স। অনেক বড় স্টোর, ইলেকট্রনিক্স এবং ফার্নিচারের সমস্ত রকম আইটেম এখানে খুব কম দামে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর স্টক রয়েছে মোবিন ইলেকট্রনিক্সে। এইসব আইটেমগুলো খুব কম দামে পাওয়া যাচ্ছে মোবিন ইলেকট্রনিক্সে। আমি সাহেব চক্রবর্তী, আপনাদের জন্য আমার ইউটিউব চ্যানেলে এরকম ভিডিও বানিয়ে থাকি, তাই আজকে আমি বানালাম ভিডিওটা মোবিন ইলেকট্রনিক্স ত্রিমোহিনী শাখার। এটা মুর্শিদাবাদের মধ্যে পড়ে। মুর্শিদাবাদের ত্রিমোহিনী সব থেকে বড় দোকান, সেটা হচ্ছে মোবিন ইলেকট্রনিক্স। এখানে ইলেকট্রনিক্স এবং furniture দুটোই একসঙ্গে পাওয়া যায় এবং প্রচুর ডিসকাউন্টে পাওয়া যায় এবং ব্র্যান্ডেড জিনিসপত্র পাওয়া যায়। ফার্নিচারের সমস্ত রকম আইটেম জলের দরে পেয়ে যাবেন মোবিন ইলেকট্রনিক্সে। ভালো ভালো খাটও পেয়ে যাবেন খুব কম দামে। প্রচুর প্রচুর ছাড় দিচ্ছে খাটের ওপরে। এখানে প্রচুর খাটের ভ্যারাইটিস, ওয়ার্ড্রবের ভ্যারাইটিস মোবিন ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন স্টকগুলো, আরও স্টক রয়েছে গোডাউনে এবং শোরুমে। furniture এবং ইলেকট্রনিক্স একই ছাদের তলায় ত্রিমোহিনীর বাজারে। আপনাদের বাড়ি যাদের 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 ত্রিমোহিনীর আশেপাশে, তারা একবার মোবিন ইলেকট্রনিক্সে ভিজিট করতে পারেন। এখানে ইলেকট্রনিক্স এবং ফার্নিচারের উপর প্রচুর প্রচুর ডিসকাউন্ট দিচ্ছে, অফার দিচ্ছে। আমি সাহেব চক্রবর্তী, তাই আজকে ভিডিওটা বানালাম মোবিন ইলেকট্রনিক্সের উপরে। অনেক দিন ভিডিও বানানো হয়নি আমার ইউটিউব চ্যানেলে, অনেক সময় কাজের ব্যস্ততার জন্য ভিডিও বানানো হয় না। আজকে কিছুটা সময় বার করে তাই ভিডিওটা বানালাম আপনাদের জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার ইউটিউব চ্যানেল রয়েছে সাহেব চক্রবর্তী নামে, যেখানে আমি আমার মুর্শিদাবাদের মধ্যে ইলেকট্রনিক্স এবং ফার্নিচারের দোকানগুলো দেখিয়ে থাকি। নম্বর থাকে সেই ভিডিওগুলোর মধ্যে। আপনারা যারা দেখেন আমার ভিডিওগুলো অসংখ্য অসংখ্যভাবে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা ভিডিও দেখেন, আমার ইউটিউব চ্যানেলকে ফলো করেন, আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনাদের জন্যই আমি এরকম ভিডিও বানিয়ে থাকি আমার ইউটিউব চ্যানেলে। এখানে দেখতে পাচ্ছেন আরও স্টক আছে, দেখতে পাবেন ভিডিও শেষে। ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। প্রচুর প্রচুর জিনিস রয়েছে, না দেখলে বুঝতে পারবেন না এখানে কি নেই মোবিন ইলেকট্রনিক্সে ত্রিমোহিনী শাখার। ইলেকট্রনিক্সের মধ্যে যেমন আপনি ব্র্যান্ডেডের মধ্যে LG, Samsung, Whirlpool, Haier, Godrej, Voltas, বিভিন্ন রকম কোম্পানির রেফ্রিজারেটর পেয়ে যাবেন, সিঙ্গেল ডোর, ডবল ডোর এবং খুব কম দামে। দেখতেই পাচ্ছেন সব ডিসপ্লেগুলো।
এখানে সব ব্র্যান্ডেড জিনিস পাবেন ইলেকট্রনিক্সের, তার সঙ্গে সেল আফটার সার্ভিস তো রয়েছেই। এখানে সেলের সাথে সাথে আপনার সার্ভিসটাও ভালোভাবে ভালোভাবে পেয়ে যাবেন মোবিন ইলেকট্রনিক্সে। প্রচুর স্টক রয়েছে ইলেকট্রনিক্সের ওপরে। দেখতে পাচ্ছেন এখানে ডবল ডোর যেমন স্যামসাং, গোদরেজ, ওয়ার্লপুল, এলজি, সিঙ্গেল ডোরের মধ্যে দেখতেই পাচ্ছেন ওয়ার্লপুল, এলজি, স্যামসাং, গোদরেজ, ভোল্টাস, সমস্ত রকম কোম্পানির refrigerator single door, double door খুব প্রচুর কম দামে পাওয়া যাচ্ছে মোবিন ইলেকট্রনিক্সের ত্রিমোহিনী শাখায়। ওয়াশিং মেশিনের ভ্যারাইটিস পেয়ে যাবেন। আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি মোবিন ইলেকট্রনিক্সের ফার্নিচারের শোরুমে। এটা হচ্ছে মোবিন ইলেকট্রনিক্সের furniture শোরুম। আমরা উঠছি এখন মোবিন ইলেকট্রনিক্সের furniture শোরুমে। দেখতেই পাচ্ছেন ফার্নিচারের মধ্যে ড্রেসিং টেবিলের কালেকশানগুলো, আরও স্টক রয়েছে ড্রেসিং টেবিলের। এগুলো সোফা সব বিভিন্ন রকম ভ্যারাইটির সোফা। আপনারা যদি মনে করেন কাস্টমাইজ সোফা আপনারা যদি কোনো রকম বানিয়ে নিতে চান, সেটাও আপনারা এখানে মোবিন ইলেকট্রনিক্স বানিয়ে দেবে। ম্যাট্রেস, সোফা সবই একই ছাদের তলায়। ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল, খাট সবই পেয়ে যাবেন এবং প্রচুর ডিসকাউন্টে পেয়ে যাবেন। শেষ পর্যন্ত দেখবেন, প্রচুর প্রচুর স্টক রয়েছে মোবিন ইলেকট্রনিক্সের। আমি সাহেব চক্রবর্তী আপনাদের জন্য এরকম ইউটিউবে আমার ভিডিওগুলো নিয়ে এসে থাকি furniture এবং ইলেকট্রনিক্সে। প্রচুর অসংখ্য অসংখ্য দোকান ছড়িয়ে রয়েছে আমাদের মুর্শিদাবাদ জেলার মধ্যে। তারই মধ্যে আমি যেগুলো ভালো দোকানগুলো রয়েছে যেমন ইলেকট্রনিক্স এবং ফার্নিচারের, সেগুলোরই ভিডিও দিই। আরও ভিডিও দোকান রয়েছে, সেগুলো হয়তো আমার ইউটিউব চ্যানেলে দেওয়া সম্ভব নয়। তারই মধ্যে থেকে কিছু কিছু বেছে বেছে আপনাদের জন্য ভালো ভালো দোকান সেগুলো আমার ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি। কারণ স্টকও থাকতে হবে, তার সঙ্গে দোকানদারের ব্যবহার, সার্ভিস, দাম সবই জড়িত রয়েছে। আমি চাই না কোনো দিন আপনাদের এসব ভিডিও দেখে গিয়ে কোনো সময় প্রতারিত হতে হবে। এই জন্য আমি বেছে বেছে মুর্শিদাবাদে ভালো ভালো দোকানগুলোর ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন যেমন মোবিন ইলেকট্রনিক্স মুর্শিদাবাদের মধ্যে ত্রিমোহিনীর বাজারের মধ্যে সবথেকে ইলেকট্রনিক্স এবং ফার্নিচারের সবথেকে বড় দোকান। প্রচুর স্টক রয়েছে, আরও স্টক আছে গোডাউনে। আমি আপনাদের জন্য ভিডিও বানাই, আশা করি আপনাদের ভালো লাগবে। অনেক দিন ভিডিও দেওয়া হয়নি আমার কাজের ব্যস্ততার জন্য, তাই আজকে সময় পেয়ে বানালাম।
আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা যদি কমেন্ট বক্সে জানান কোনো জায়গায় যদি ইলেকট্রনিক্স এবং ফার্নিচারের ভিডিও দেখতে চান মুর্শিদাবাদের জেলার মধ্যে, আমি অবশ্যই বানাবো আপনাদের জন্য। আমি সাহেব চক্রবর্তী। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমি আপনাদের জন্য আমার ইউটিউব চ্যানেলে অনেক জায়গার ইউটিউবে ভিডিও আপলোড করে রেখেছি, আপনারা দেখতে পারেন আপনাদের লোকেশন অনুযায়ী। আমি আজকে ভিডিওটা বানালাম মোবিন ইলেকট্রনিক্স ত্রিমোহিনী শাখার। এখানে প্রচুর স্টক রয়েছে ইলেকট্রনিক্স এবং ফার্নিচারের, তার সাথে প্রচুর প্রচুর ডিসকাউন্ট দিচ্ছে এখন মোবিন ইলেকট্রনিক্স। আপনারা ভিজিট করতে পারেন। ধন্যবাদ পাশে থাকার জন্য, ভিডিওটা দেখার জন্য। পাশে থাকবেন এভাবে, আশা করি আবার নতুনভাবে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।